স্বাগতম জানাচ্ছি latest breaking news BD. Little master খ্যাত বাংলাদেশ জাতীয় দলের সাবেক অধিনায়ক mohammod ashraful বলেন, আমি এবারের কোনো দলের সাথে নেই, অনুশীলন করছি, ইনশাল্লাহ আগামী বছরের বিপিএলে আমাকে দেখতে পাবে। আসন্ন অস্ট্রেলিয়ার টেস্ট সিরিজ ও দক্ষিণ আফ্রিকা সফর সহ আগামী এক বছরের প্রস্তুতি হিসেবে কন্ডিশন ক্যাম্পে ব্যস্ত রয়েছেন জাতীয় দলের এই তারকা ক্রিকেটার। নিষেধাজ্ঞার কারণে দলে ডাক না পেলেও এককভাবে নিজের অনুশীলন ও ফিটনেস ক্যাম্প সেরে নিচ্ছেন ডানহাতি ব্যাটসম্যান। সবকিছু ঠিক থাকলে 2018 সালের আগস্ট মাসে সব ধরনের ক্রিকেট খেলার অনুমতি পাবেন টেস্ট ক্রিকেটের সর্বকনিষ্ঠ এই সেঞ্চুরিয়ান। আশরাফুল বলেন, আমি মনে করি আমার খেলার এখনও অনেক বয়স আছে, আর আমি তো বুড়ো হয়ে যাইনি, আরও অনেক দিন খেলতে পারবো। আপনারা পাকিস্তানের মিসবার দিকে তাকালেই বিষয়টা বুঝতে পারবেন। আর আমার সব ফর্মেই খেলার ইচ্ছা, দলের যে ফর্মেটে প্রয়োজন হবে আমি সেই ফর্মেটেই খেলতে প্রস্তুত। আশরাফুল আরও বলেন, আমি নিয়মিত ফিটনেসের কাজগুলো করছি, আল্লাহর রহমতে আমি এখন অনেক ফিট, আশা করি সামনে ফিট থাকবো। সামনে জাতীয় লিগ, আমি সেটা নিয়েই ভাবছি আর সেই অনুযায়ী অনুশীলনও করছি। সবাই আমার জন্য দোয়া রাখবে এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে প্রতিদিন আপনি খেলাধুলার আপডেট পাবেন, তাই এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ আপনাকে এতক্ষণ সাথে থাকার জন্য।